কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি গভর্নমেন্ট জব ক্র্যাক করতে পারো এবং নিজের সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to Adda two percent Bengali official YouTube channel. আমি তোমাদের সাথে সুদীপ্ত স্যার চলে এসেছি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং নোটিশ নিয়ে, সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এর রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে। দেখো বাবা, তোমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই যে নামটা, এই নামটার সঙ্গে পরিচিত ভারতবর্ষের এমন কোনো ব্যক্তি নেই যে এই নামটা শোনে নেই। তুমি রাস্তাঘাটে চলার পথে যে কোনো জায়গায় তুমি যখন যাবে তখন দেখবে যে ম্যাক্সিমাম জায়গাতে এই এসবিআই এর ব্রাঞ্চ রয়েছে, এসবিআই এর এটিএম রয়েছে, সব জায়গাতেই রয়েছে। তো পরিচিত তো আমরা সব থেকেই রয়েছি। তো মানে এই সমস্ত জায়গাতে যখন যাই তখন দেখি যে সেখানে যে সমস্ত লোকেরা কাজ করে থাকে তারা কি কি মানে সুবিধা পায়, সেখানে চাকরি পেতে গেলে কি কি করতে হয়, এইসব জিনিসপত্রগুলো অনেকের মধ্যেই মনের মধ্যে ডাউট থেকে যায়। তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে কিভাবে তুমি চাকরি পেতে পারো এবং এখানে তুমি যখন চাকরি করবে তখন তোমার বেতন এক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই বেতন শুধু নয়, এই বেতনের সঙ্গে সঙ্গে প্রচুর প্রচুর অ্যালাউন্স রয়েছে, মানে এত কিছু অ্যালাউন্স রয়েছে তুমি চিন্তা ভাবনার বাইরে। এই সমস্ত কিছু জিনিসপত্র তোমাদের আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো তোমাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, যারা যারা ব্যাংক নিয়ে ইন্টারেস্টেড এবং যারা যারা ব্যাংকের চাকরি করতে চাও তাদের জন্য এটা হচ্ছে ওয়ান স্টপ সলিউশন এই ভিডিওটি। তাই ভিডিওটিকে ঝটপট করে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। স্টেট ব্যাংকের সমস্ত কিছু যাবতীয় নোটিশ সম্পর্কিত বিষয় আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দিচ্ছি এবং তোমাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে এই চাকরি সম্পর্কে বিস্তারিত জিনিস এই ভিডিওটি দেখলে তোমার এ টু জেড ক্লিয়ার হয়ে যাবে। শুরু করা যাক তাহলে আজকের ভিডিও। প্রথম কথা হচ্ছে এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে চাকরি পাওয়ার পর কি কি পাবে। দেখো, চাকরি পাওয়ার আগে কি কি দরকার সেটা নয় তোমরা অনেকেই অনেক কিছু জানো, তবুও যদি না জেনে থাকো কোনো চাপ নেই, আমি তো আছি, এই ভিডিও শেষে লাস্টে সব বলে দেবো। কিন্তু যেই চাকরি পেতে গেলে আমাদের তো একটা মেন মোটিভেশন দরকার, তো মোটিভেশন তোমাদেরকে এই সমস্ত জিনিসপত্রগুলো দেবে। দেখো বাবা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে তুমি যদি পিও পোস্টে চাকরি পাও তাহলে সেক্ষেত্রে অ্যালাউন্সে তোমাকে ভরিয়ে দেবে, তোমার লাইফ শুধু সিকিওর নয়, তোমার পরিবার সিকিওর। কি কি সিকিওর, কি কি সিকিউরিটি আছে সব তোমাকে এক এক করে বলছি। প্রথম কথা হচ্ছে এটাকে বলা হয় থাকে তোমাকে ফাইভ ইন ওয়ান পলিসি, যেখানে তোমাকে এই টোটালটা তুমি যদি অ্যাপ্লাই করো এই পাঁচখানা জিনিস একসঙ্গে পাবে এবং প্রত্যেক মাসে এই অ্যালাউন্সগুলোর জন্য তোমাকে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে এক্সট্রা দেবে ব্যাংক।
ওকে, কি কি? তুমি যদি ঘরে নিউজ পেপার নাও, সেই নিউজ পেপার অ্যালাউন্স দেবে। তুমি যদি মোবাইল ফোনের যে বিল প্রত্যেক মুহূর্তে রিচার্জ করতে হয় সেটার জন্য একটা নির্দিষ্ট তোমাকে অ্যামাউন্ট দেবে। ক্লিনজিং অ্যামাউন্ট দেবে তোমার ঘর ক্লিননেস সাফ সুতরার জন্য। লেবার অ্যালাউন্স মানে ঘরের যে সমস্ত মানে লোকজন থাকে তারা যে ওই তোমার হচ্ছে মানে মেড, সত্যি কথা বলতে যে মেড মেড যারা হয়ে থাকে, তো মেডেদের যে তোমার হচ্ছে অ্যালাউন্স মানে তাদের যে টাকা একটা দিতে হয় একটা নির্দিষ্ট মাসে, তো সেই অ্যামাউন্ট তাকে দেবে এবং তার সঙ্গে সঙ্গে কনভেন্স অ্যালাউন্স। তো এই সব কটা মিলিয়ে তোমাকে প্রতি মাসে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে তোমাকে কিন্তু অ্যালাউন্স তোমাকে দিচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। দু নাম্বার সুবিধা, দু নাম্বার সুবিধা হচ্ছে এন্টারটেনমেন্ট অ্যালাউন্স। এন্টারটেনমেন্ট অ্যালাউন্স, এই যে এন্টারটেনমেন্ট অ্যালাউন্স এটা কোয়ার্টারলি আসে, এটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তোমাকে কোয়ার্টারলি দেবে। অর্থাৎ তোমাকে এইটা পারপাস তোমাকে প্রত্যেক চার মাস অন্তর অন্তর তোমাকে এই অ্যামাউন্টটা দেবে। ওকে, তো কোয়ার্টারলি মানে হচ্ছে ওয়ান ফোর্থ, মানে বারো বাই চার যদি করো মানে ওই চার মাস না, অ্যাকচুয়ালি তিন মাস অন্তর অন্তর। অ্যাকচুয়ালি তুমি যদি এটাকে দেখো যে এই পঁচাত্তরশো টাকা তোমাকে যদি কোয়ার্টারলি দেয়, তার মানে আড়াই হাজার টাকা করে তোমার হচ্ছে পার মান্থ হিসাবে পড়ছে, আড়াই হাজার টাকা করে তোমার পার মান্থ হিসাবে পড়ছে। এই অ্যামাউন্ট তোমার মান্থলি, কিন্তু মান্থলি তোমাকে দেবে না, টোটালটা মিলিয়ে কোয়ার্টারলি তোমাকে সাত হাজার পাঁচশো টাকা করে তোমাকে দেবে। নেক্সট হচ্ছে লিজ অ্যাকোমোডেশন অ্যালাওয়েন্স, যেটাকে এল এ এ বলা হয়ে থাকে, যেটা যেটা যারা যারা মেট্রো সিটিতে বিলং করছে তাদের এই অ্যামাউন্টটা ব্যাংক দিয়ে থাকে পার মান্থ উনত্রিশ হাজার টাকা। Generally X city, Y city, Z city হিসেবে তোমার ডিপেন্ড করে থাকে, এটাকে হাউস রেন্ট অ্যালাউন্সও বলা হয়ে থাকে, যেখানে আলটিমেটলি তোমাকে তোমার বাড়ি যদি নাও থেকে থাকে, তোমার যেখানে পোস্টিং পড়েছে, তুমি যদি কোথাও ভাড়া থেকে থাকো, ব্যাংক তুমি যে টাকাটা সেই ভাড়া হিসাবে তোমার ল্যান্ডলর্ডকে দিচ্ছ, সেই অ্যামাউন্টটা তুমি যদি ব্যাংকে দাও তাহলে সেক্ষেত্রে সে এত টাকা পর্যন্ত তোমাকে কিন্তু রিইনভার্সমেন্ট করে দেবে। ঠিক আছে, এবার তুমি যদি এটা মেট্রো সিটি ব্যতীত যদি তুমি অন্য একটা কোনো সিটিতে ওয়াই সিটিতে ক্যাটাগরিতে বিলং করো তাহলে সেক্ষেত্রে তোমার হচ্ছে কুড়ি হাজার। তো অ্যাপ্রক্সিমেটলি এরকমই ভ্যারি করে থাকে। ওকে, তাহলে এই অ্যামাউন্টটাও তোমার কিন্তু পড়ে যাচ্ছে এর সঙ্গে। Next, furniture allowance. Furniture allowance বলতে তোমার বাড়িতে আসবাবপত্র যা কিছু রয়েছে, সেটা চেয়ার হতে পারে, টেবিল হতে পারে, তোমার হচ্ছে ডাইনিং টেবিল হতে পারে, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসপত্র যা কিছু করো না কেন তোমাকে দু লাখ টাকা পর্যন্ত তোমাকে ব্যাংক দেবে ফার্নিচার অ্যালাওয়েন্সের ক্ষেত্রে। এবার এই ফার্নিচারটা জেনারেলি একটা ফার্নিচার কদিন থাকতে পারে? তিন বছর, পাঁচ বছর, দশ বছর। তো কিছু কিছু ফার্নিচারের ক্ষেত্রে তিন বছর আছে, কিছু কিছু ফার্নিচারের ক্ষেত্রে দশ বছর আছে, কিছু কিছু ফার্নিচারের ক্ষেত্রে মানে তোমার হচ্ছে পাঁচ বছর রয়েছে। তো এর রেসপেক্টে তুমি সেই ফার্নিচারগুলোকে চেঞ্জও করতে পারো বা সেগুলোকে অ্যাড অনও করতে পারো। এই সুবিধাটাও কিন্তু ব্যাংকে যারা এসবিআই পিএফ জয়েন করছে তাদের কিন্তু রয়েছে।
এছাড়া ফার্নিচার মেনটেনেন্স অ্যালাওয়েন্স, অর্থাৎ তুমি যদি ফার্নিচার যেগুলো নিয়েছো সেগুলো তো মেনটেনও করতে পারে ভাই, নাহলে তো সে ফার্নিচার জং ফং ধরে গিয়ে বা মানে গুণ খেয়ে গিয়ে সে তো বারোটা বেজে যাবে। তো সেটা মেনটেনেন্স পারপাসও তোমাকে এসবিআই দিয়ে থাকে পনেরো হাজার টাকা ইয়ারলি বেসিসে। আমি তোমাকে বলতে পারি যে এই সমস্ত জিনিসপত্রগুলো তুমি কোথাও পাবে না, এতটা অথেন্টিক বিষয়। তাই যদি ভিডিওটি এখনো পর্যন্ত দেখে ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এত ফেসিলিটি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যারা জব করছে তাদের রয়েছে, তো তুমিও কিন্তু সেই ফেসিলিটির অধিকারী হতে পারো বা অধিকারিণী হতে পারো। কি করে হতে পারো সেটাও তোমাকে আমি লাস্টে বলে দেবো, চাপ নেই। ওকে, চলো নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে স্পেকটাকেল অ্যালাওয়েন্স। এমন কোন স্টাফ রয়েছে যারা যারা চশমা পরে, থাকতেই পারে। তো তুমি যদি চশমা পরে থাকো তাহলে সেক্ষেত্রে তোমার চশমা কেনার টাকাও কিন্তু ব্যাংক দেবে, এবং সেটা কত জানো? ছ হাজার টাকা এবং তিন বছরের জন্য। অর্থাৎ তুমি ছ হাজার টাকার একটা গ্লাস কিনলে, সেই গ্লাসটা তুমি তিন বছরের পর ফেলে দিলে, আবার তোমাকে তিন হাজার টাকা দেবে তোমাকে ব্যাংক এই চশমা কেনার জন্য। বোঝা গেল? This is call S B I. Okay, তো ছ হাজার টাকা পার তিন বছর ইয়ার ওয়াইজ তোমাকে স্পেকটিক্যাল অ্যালাওয়েন্স দিচ্ছে। আর কি মোবাইল অ্যালাওয়েন্স, তুমি যদি মোবাইল ফোন কেনো, সেই মোবাইল ফোন কেনার জন্য তোমাকে প্রত্যেক তিন বছর অন্তর অন্তর তোমাকে পনেরো হাজার টাকা করে দেবে। ওকে, তার মানে তুমি একটা ফোন পনেরো হাজার টাকার কিনলে, তারপর তিন বছর পর তুমি ফেলে দিলে, পরে আবার একটা ফোন কিনলে পনেরো হাজার টাকা তোমাকে দিয়ে দিল ব্যাংক, রিইম্বার্সমেন্ট করে দিল। This is call S B I. এছাড়া পেস্ট কন্ট্রোল অ্যালাওয়েন্স এগারোশো টাকা ইয়ারলি তোমাকে দেবে। ইউটিলিটি অ্যালাওয়েন্স পঁয়তাল্লিশশো টাকা তোমাকে ইয়ারলি দেবে। এছাড়াও লিভ ফেয়ার কনসেশন, অর্থাৎ শুধুমাত্র তুমি ব্যাংকে চাকরি করবে এরকম নয়, প্রত্যেক দু বছর বা প্রত্যেক চার বছর অন্তর অন্তর, সেটা ডিপেন্ড করে মানে তোমার পোস্ট ওয়াইজ, প্রত্যেক দু বছর বা প্রত্যেক চার বছর অন্তর অন্তর ব্যাংক তোমাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেবে চারিদিকে ট্রাভেল করার জন্য, অর্থাৎ ঘোরার জন্য। তাহলে এই অ্যামাউন্টটাও কিন্তু ব্যাংক দিচ্ছে, ঠিক আছে? তো এত কিছু ফেসিলিটি তোমার রয়েছে, এবং সবচেয়ে বড় ফেসিলিটি যেটা আর কোনো জায়গায় দেয় না সেটা হচ্ছে একমাত্র এসবিআই তেই দেয়, that is call medical allowance. Medical allowance বলতে বাকি সমস্ত ব্যাংকে দিতে পারে, কিন্তু মেডিকেল অ্যালাওয়েন্স এসবিআই এর ক্ষেত্রে অনেক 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 বেশি। কেন? তার কারণটা হচ্ছে এর মেডিক্লেমের মধ্যে কোনো লিমিট থাকে না, আনলিমিটেড। তোমার অন্যান্য কোনো জায়গাতে তুমি যখন মেডিকেল দেবে, যে তোমাকে দেখবে তিন লাখ দিচ্ছে বা পাঁচ লাখ দিচ্ছে, এরকম তোমাকে দিতে পারে ইয়ারলি বেসিসে, বাট এটা তোমার আনলিমিটেড। তোমার যদি কোনো রকম কোনো শারীরিক মারাত্মক লেভেল, ভগবান না করুক হোক, বাট যদি বাই চান্স মারাত্মক লেভেলে যদি খরচ হয়, সেইটাও তোমায় কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা ব্যাংক তোমাকে দিয়ে দিচ্ছে।
এত কিছু তোমার ফেসিলিটি রয়েছে। এবং তুমি যদি আজকে মেট্রো সিটিতে জব করো, এই সমস্ত কিছু মিলিয়ে তোমার বেতন এক লক্ষ টাকা পার মান্থ হতে পারে, এবং এটা তোমার সবচেয়ে কম বললাম, এর থেকে বেশি তোমার হবে, বই কম নয়। ঠিক আছে, তাহলে মোটিভেশনটা পেয়ে গেলাম বাবা, এত কিছু জিনিসপত্র, এত কিছু ফেসিলিটি রয়েছে। এছাড়াও আর কি ফেসিলিটি রয়েছে? ফেসিলিটির যে শেষ নেই বাবা, আরো দুখানা ফেসিলিটি আছে, তার মধ্যে অনেক কিছু বললাম না যেগুলো তোমার হচ্ছে ব্যাংকাররা জানে বা যারা করছে, তো সেগুলো তোমাকে বলছি। প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ড তুমি নিজে দেখবে যে তোমার একটা নির্দিষ্ট যে স্যালারি আসে, সেই স্যালারি অনুযায়ী তুমি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট তোমার প্রভিডেন্ট ফান্ডে তুমি কাটাও, দেখবে প্রত্যেকটা এমপ্লয়ি কাটায়। তো সে যে পরিমাণ কাটাচ্ছে সেই পরিমাণ টাকাও কিন্তু গভর্নমেন্ট দেয়, অর্থাৎ এখানে ব্যাংক দিচ্ছে। তো তুমি যদি ধরো পাঁচ হাজার পাঁচশো টাকা করে তুমি যদি প্রত্যেক মাসে কাটাও, ব্যাংকও তোমার হয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা করে কিন্তু দেবে। তার মানে টোটাল এগারো হাজার টাকা করে তোমার প্রত্যেক মাসে জমছে। এটাই তুমি এক বছর তোমার কত টাকা জমছে? এক লাখ বত্রিশ হাজার টাকা, যেটা তোমার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তোমার স্যালারি থেকে রিডাকশন হচ্ছে, বাট ফিউচারে এই অ্যামাউন্টটাই হিউজ পরিমাণ বেড়ে একটা লামসাম অ্যামাউন্ট, সেটা প্রায় এক থেকে দেড় কোটি টাকা তোমার মানে সার্ভিস লাইফের পর গিয়ে কিন্তু জমা হবে। ঠিক আছে, এনপিএস সাতাত্তরশো টাকা যদি তুমি কাটাও, ব্যাংক তোমাকে মোটামুটি দশ হাজার টাকা দিয়ে তোমার সতেরো হাজার সাতশো টাকা ইন্টু তুমি বারো যদি করো তাহলে দেখো দু লাখ বারো হাজার চারশো টাকা, তার মানে প্রায় দু লাখ তেরো হাজার টাকা, এবং এদিকে দু লাখ এই এক লাখ বত্রিশ হাজার টাকা, তার মানে তুমি দেখো প্রত্যেক বছরের শেষে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা তোমার কিন্তু জমছে, প্রায় সাড়ে তিন লক্ষ টাকা প্রত্যেক মাসে এই প্রত্যেক বছরের শেষে জমছে। তার মানে তোমার যদি সার্ভিস লাইফ আজকে পনেরো বছর হয়, তাহলে সাড়ে তিন লক্ষ ইন্টু পনেরো করলে যত হয় সেটা তোমার রিটায়ারমেন্টের পর এক্সট্রা উইথ ইন্টারেস্ট তোমার মানে আসবে। ইমাজিন করতে পারছো? This is called S B I. Okay, তো স্যার বুঝে তো গেলাম, প্রচুর কিছু বুঝে গেলাম, অসাধারণ চাকরি এটাও বুঝে গেলাম, বাট স্যার এখানে চাকরি পায় কি করে? তার কি কোনো প্রসিডিওর আছে? অবশ্যই আছে। যখন তুমি এখানে এসছো, যখন তুমি আমার ভিডিও দেখছো, কারণ আমি জেনারেলি তোমাদের আমি একটা কথা বলে রাখি যে আমি অথেন্টিক ইনফরমেশন ছাড়া কোনো ভিডিও দিতে পছন্দ করি না। তুমি চাইলে দেখতেও পারো, আমি জেনারেলি তোমাদেরকে রেলওয়ে লিড করে থাকি, railway and police Adda two percent Bengali এই চ্যানেলটা ফিল খুঁজে দেখে নাও ইউটিউবে, সেখানে রেল রিলেটেড যাবতীয় যা যা আছে ইচ অ্যান্ড এভরিথিং সেখানে আমি কভার করেছি এবং একটাও উল্টো পাল্টা ইনফরমেশন নয়। ঠিক আছে, তো অথেন্টিক ইনফরমেশন যদি তোমাকে পেতে হয় তবে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে। চলো, তাহলে এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে চাকরি পেতে গেলে কি কি সুবিধা রয়েছে, চাকরি পাওয়ার পর তো কি কি সুবিধা সেটা বুঝিয়ে গেলাম, চাকরি পেতে গেলে কি কি মানে কি কি সুবিধা রয়েছে। সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে ছোট্ট সিলেবাস, অতিরিক্ত ছোট্ট সিলেবাস। তোমাকে না ফিজিক্স পড়তে হবে, না কেমিস্ট্রি পড়তে হবে, না বায়োলজি পড়তে হবে, না হিস্ট্রি পড়তে হবে, না জিওগ্রাফি পড়তে হবে, না পলিটি পড়তে হবে, না ইকোনমিক্স পড়তে হবে, কোনো কিচ্ছু জিনিস পড়ার দরকার নেই। শুধুমাত্র তোমার পড়তে হবে ম্যাথ, রিজনিং, ইংলিশ প্রিলির জন্য, মেন্সের জন্য ম্যাথ, রিজনিং, ইংলিশ এবং ব্যাংকিং অ্যাওয়ারনেস, ব্যাস শেষ, আর কিচ্ছু লাগবে না। এই চারটে সাবজেক্টে টোটাল কমপ্লিট। এবং তুমি যদি প্লেন গ্র্যাজুয়েট করে থাকো, প্লেন পাস কোর্সে গ্র্যাজুয়েট করেছো, ভাই অনার্সও থাকার দরকার নেই, প্লেন গ্র্যাজুয়েট করেছো, গ্র্যাজুয়েট পাস করেছো, তাহলেই তুমি স্টেট ব্যাংকে বসতে পারবে। এছাড়াও বাকি পরীক্ষাগুলোতেও বসতে পারবে ব্যাংকের। ওকে, কি কি পরীক্ষায় বসতে পারবে সেটা তোমাকে বলে দিচ্ছি। এজ কত দরকার? ক্লার্কের জন্য একুশ থেকে আঠাশ, আর পিওর জন্য একুশ থেকে তিরিশ। অবশ্যই একটা কথা বলে রাখি, এটা ইউআরদের ক্ষেত্রে বললাম, এসসি এসটি প্লাস ফাইভ করে নেবে, ওবিসি প্লাস থ্রি করে নেবে। দ্রুত এবং স্বচ্ছ নিয়োগ। তুমি ভারতবর্ষের বুকে অনেক কিছু বই মানে তুমি মানে দেখতে পাবে যে প্রচুর দুর্নীতি হচ্ছে, এটা পিএসসি যে টাকা দিয়ে ঢুকে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, কোর্ট কেস চলছে, কিন্তু একমাত্র ব্যাংক হচ্ছে একলতা এমন একটা জায়গা যেখানে প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হচ্ছে, প্রতি বছরে এত এত ভ্যাকেন্সি বেরোচ্ছে, এবং যেখানে আমরা এখনো পর্যন্ত একটা কালিমালিপ্ত করতে পারিনি, তার এতটাই স্বচ্ছ এবং ট্রান্সপারেন্সি এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছে। তো ছ মাসের মধ্যে তোমার টোটাল কাজ কমপ্লিট, উইদিন সেভেন টু এইট মান্থের মধ্যে তুমি জয়েন করে যাবে, এতটা ফ্রেশ এবং দ্রুত। ঠিক আছে, দ্রুত করছে মানে এরকম নয় যে যা হোক করে রিক্রুট করে দিল, না, এটা পিএসসি নয়। তো দ্রুত এবং স্বচ্ছ নিয়োগ, এবং প্রত্যেক বছর তুমি দশটা সুযোগ পাবে। স্যার দশ বার স্টেট ব্যাংকে মানে পরীক্ষা দিতে বসার সুযোগ পাবো, একটা না তো পেয়ে যাবো তাহলে? না বাবা, অত সহজ ব্যাপার নয়। স্টেট ব্যাংকে পরীক্ষা তুমি যখন প্রিপারেশন নিচ্ছ, এর সাথে সাথেও আরো কতকগুলো পরীক্ষা একসঙ্গে এই সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে, যেগুলো তুমি পরীক্ষায় বসতে পারবে এবং সেটা তুমি এক বছরে দশখানা সুযোগ পাবে। বোঝা গেল কেসটা? তুমি স্টেট ব্যাংকের যদি এই লেভেলে প্রিপারেশন নাও, তুমি বাকিগুলো তোমার এমনি হয়ে যাবে। তো আলটিমেট লক্ষ্য তোমাকে, যদি তুমি যদি আজকে ইউপিএসসি টার্গেট করো, তুমি তো আলটিমেটলি তোমার স্টেট লেভেলে যে সমস্ত ক্লার্ক ফ্লার্কগুলো সেগুলো তো এমনি পেয়ে যাবে। বোঝা গেল কেসটা? তো তুমি এই দশখানা, দশখানা নয় বারোখানা তোমাকে চাকরি তোমাকে দিয়ে দিলাম। এই চাকরিগুলো তুমি প্রত্যেক বছর নিয়ম করে তোমার রিক্রুটমেন্ট হচ্ছে।
I B P S R R B P O, I B P S R R B clerk প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হয়। আইবিপিএস পিও, আইবিপিএস ক্লার্ক প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হচ্ছে। এসবিআই পিও, এসবিআই ক্লার্ক প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হচ্ছে। R B I grade B, R B I assistant, এই দুটোতে প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হয় না, কখনো কখনো হয়, কখনো কখনো হয় না, দু এক বছর অন্তর অন্তর হয়। এলআইসি এও, এলআইসি এডিও এটাও তাই অল্টারনেট ইয়ারে হয়। আর এনআইএসএল, এনএইচবিসি যখন হয় তখন এইগুলোর মানে সেম সিলেবাসেই তুমি এই পরীক্ষাগুলোতেও বসতে পারবে। সুতরাং তুমি ছটা পরীক্ষা তো প্রত্যেক বছরই পাচ্ছ। এছাড়া যখন তোমার হচ্ছে ওই অল্টারনেট ইয়ারের মধ্যে তুমি পড়ে যাচ্ছ তখন এইগুলোও পরীক্ষাগুলো পেয়ে যাচ্ছ। তোমাকে একবার দেখিয়ে দিই ছোট্ট করে এই রিসেন্ট ভ্যাকেন্সি দু হাজার চব্বিশে যেগুলো বেরিয়েছিল। দেখো এসবিআই ক্লার্কের তেরো হাজার সাতশো পঁচাত্তরটা ভ্যাকেন্সি বেরিয়েছিল, তোমার কটা সিট দরকার? একটা। এসবিআই পিওতে ছশোটা, আইপিএস ক্লার্কে দশ হাজার আটাত্তরটা, আইপিএস পিওতে পাঁচ হাজার আটশো অষ্টআশিটা, সব মিলিয়ে দেখো প্রায় চল্লিশ হাজার কাছাকাছি ভ্যাকেন্সি বেরিয়েছে। এবং টুয়েলভ বাইপার্টাইট হয়ে যাওয়ার পর ক্লার্কের ভ্যাকেন্সিও হিউজ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা দু হাজার পঁচিশেও কবে কবে কোন পরীক্ষার রিক্রুটমেন্টের নোটিফিকেশন বেরোবে সেটাও বলে দিয়েছে। এতটাই ট্রান্সপারেন্সি, এতটাই দ্রুত। ওকে, তো স্যার কিভাবে আমি এই জিনিসপত্রগুলো প্রিপারেশন নেব? আমি এসবিআই ক্লার্কে প্রিপারেশন নিলে কি আমার আইপিএস এগুলো হয়ে যাবে? হ্যাঁ, কারণ তুমি যদি এই সেম সিলেবাস, এই যে কটা তোমাকে পরীক্ষার যে প্যাটার্ন বললাম, এই সব কটা পরীক্ষার প্যাটার্ন একই, জাস্ট এই কটা সাবজেক্টই তোমাকে পড়তে হবে, ঠিক আছে? তো এবার আমি তোমাকে স্বপ্ন দেখিয়ে দিলাম, তোমার মনের মধ্যে প্রচুর স্বপ্ন চলে এলো এবং স্বপ্ন দেখে ঘুমিয়ে পড়লে হয় না। স্বপ্ন সেটা যেটা তোমাকে ঘুমোতে দেয় না, ঠিক আছে? ঘুমিয়ে পড়লে কিন্তু যে স্বপ্ন দেখতে পাচ্ছ সেটা কোনো স্বপ্নের মধ্যে পড়ছে না, ওটা জাস্ট একটা ইলিউশন। তো স্বপ্নকে সত্যিও করতে হবে। তো স্বপ্নকে সত্যি করার জন্য আমাদের আড্ডা টু ফোর সেভেন এর মাধ্যমে যদি করতে চাও, কারণ প্রচুর স্টুডেন্টস অলরেডি বিভিন্ন ব্যাংকে এমপ্লয়েড হয়ে বসে আছে এর আগে, এই রিসেন্টেও যারা যারা পেয়েছে তাদের ভিডিও অলরেডি এই চ্যানেলের মধ্যেই রয়েছে। তুমিও যদি আগামী বছর তুমি এর মধ্যে দেখতে চাও, এরকম ফেসিলিটি তুমি তুলতে চাও, ব্যাংকের ক্যাশিয়ার হিসাবে হোক, ব্যাংকের পিও হিসাবে হোক, whatever the thing is, ultimately একটা জব পাওয়া এখন দরকার। তো সেক্ষেত্রে আমি তোমাকে প্রসেস বলে দিতে পারি। এবার যদি বলো যে না আমি না পড়বো না, এমনি এমনি সবকিছু হয়ে যাবে, হয় না বাবা, তাহলে ভিডিওটাকে তুমি স্কিপ করে প্রথমেই চলে যেতে পারো। ওকে, নিজেকে ডেডিকেশন দিতে হবে। সারাদিনে চার ঘন্টা যদি তুমি নিজের প্রতি ডেডিকেশন থাকে, আগামী এক বছরের মধ্যে আমি তোমাকে বলে দিচ্ছি ক্যাশিয়ার হয়ে তুমি বসে থাকবে বা ব্যাংকের পিও হয়ে তুমি বসে থাকবে, এবং তার জন্য যা যা দরকার ইচ অ্যান্ড এভরিথিং তোমাকে বলে দিচ্ছি। ওকে, তবে নিজের মনের মধ্যে এটুকু বলে দিতে হবে যে ভাই আমি আগামী এক বছর এই চার ঘন্টা মানে চার ঘন্টা আমি নিজের প্রতি দেবই। এই চার ঘন্টাতে আমি ব্যাংকের যে সমস্ত প্রিপারেশন সেটা ব্যতীত না আমি আমার মা বাবাকে চিনি, না আমি আমার নিজেকে চিনি, না আমার আমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে চিনি। Whatever the thing is, আমি আমার শুধুমাত্র ক্যারিয়ারকে চিনি। এবং এই ক্যারিয়ারটা আলটিমেটলি যদি ঠিক থাকে তোমার বাকি সমস্ত কিছু সেটেল থাকবে, নাহলে সবকিছুই ফ্রড হয়ে যাবে। একটা সময় পর দেখবে কেউ নেই আর পাশে, ঠিক আছে? তো যদি তুমি আগামী এক বছরের মধ্যে এরকম জায়গা সেটেলমেন্ট চাও, তাহলে সেক্ষেত্রে তোমাকে বলে দিচ্ছি, তোমাদেরকে আমি এমন একটা ব্যবস্থা দিচ্ছি, এমন একটা জায়গা দিচ্ছি যেখানে তুমি লাইভ ক্লাস করতে পারবে। প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও থাকবে, মক টেস্ট থাকবে, হার্ড কপি বই থাকবে সাতখানা, যেটা তোমার বাড়িতে পৌঁছে যাবে ব্যাংকে চাকরির জন্য, সাতখানা হার্ড কপি বই, ঠিক আছে? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখন ব্যাংকের ম্যাক্সিমাম চাকরি বাংলাতেই পরীক্ষায় বসতে পারছো। তো সাতখানা কি কি বই? ম্যাথের একটা বই, জিআই একটা বই, ইংলিশে একটা বই, ব্যাংকিং অ্যাওয়ারনেসের বই, পিওয়াই কিউ বই, সিটিং পাজলের বই, ভাইরাল ভোকাবের বই। আচ্ছা বাবা, তুমি যে কোনো একটা বই যদি মার্কেটে কিনতে যাও, তাহলে সেক্ষেত্রে সেই মার্কেটের কস্ট অনুযায়ী যে কোনো একটা বই খুব কম হলেও পাঁচশো টাকা তো দাম হয়, খুব কম যদি বলি পাঁচশো টাকা তো দাম হয়। চলো আমি আরো কম বললাম, চারশো টাকা দাম হয়, চারশো টাকা একটা বইয়ের দাম হয়। এর মধ্যে মিলিয়ে মিশিয়ে কিছু মোটা বা কিছু মানে পাতলাও আছে। তো অ্যাভারেজ যদি আমি চারশো ধরি, চারশো ইন্টু সাত কত হয় বাবা? আঠাশশো টাকা, আঠাশশো টাকা। যদি আমি এটাকে পাঁচশো ধরি, অ্যাকচুয়ালি পাঁচশো ধরা উচিত, মানে পাঁচশো ধরাটাই উচিত, চারশো ধরা উচিত নয়, কারণ এখানে যে সমস্ত বইগুলো আছে না সেগুলো প্রচন্ড মোটা বই, এবং সেই বইগুলো তোমার আলটিমেটলি কুরিয়ার চার্জ সহ তোমার বাড়িতে পৌঁছে যাবে। তুমি যদি পাঁচশো হিসেবে ধরি তাহলে সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? তার মানে এই এতগুলো বই তোমার বাড়িতে পৌঁছে যাচ্ছে, তার মানে যেখানে তোমার বইটার দামই তোমার পঁয়ত্রিশশো টাকা পড়ে যাচ্ছে, প্রায় সাড়ে তিন হাজার টাকা পড়ে যাচ্ছে। তাহলে ব্যাচের দাম কত হতে পারে স্যার? প্রচুর কিছু হয়ে যেতে পারে। আছি তো, ওয়েট করে যাও। দেখো ফার্স্ট তোমাকে আমি বইগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে এস রেজনিং এর বই, দেখো মোটা দেখো। নেক্সট এটা হচ্ছে ইংলিশের বই। নেক্সট হচ্ছে এটা সিটিং পাজলের বই, এটা হচ্ছে ব্যাংকিং অ্যাওয়ারনেসের বই, এটা হচ্ছে কোয়ান্টের বই, এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের বই, দেখো লেন দেখো, এবং তার সাথে হচ্ছে তোমার গিয়ে এটা ভাইরাল ভোকাবের বই। এই হলো টোটাল বই তোমার বাড়িতে পৌঁছাবে, এবং এটা মোটামুটি ওজন প্রায় আড়াই কিলো, তার বেশি তো কম নয়। তো এই টোটাল বইগুলো যখন তোমার বাড়িতে পৌঁছে যাবে, তোমার অ্যাপ্রক্সিমেটলি তুমি যদি ঘর বাইরে থেকেও কেনো তাহলে তোমার পঁয়ত্রিশশো টাকা তোমার হচ্ছে দাম পড়ছে। কিন্তু আড্ডা টু ফোর সেভেনে এসছো, প্রথম বাড়ির জন্যই তুমি যাতে বেনিফিটেড হও তার জন্য তোমাকে বলে দিচ্ছি, এর দাম, এই ব্যাচের টোটাল দাম, এই বইতে তোমার বাড়িতে পৌঁছে যাচ্ছে, এই ব্যাচের টোটাল দাম তোমাকে তিন হাজারেরও নিচে করে দেবো। কি হবে বলে দিচ্ছি। প্রথমে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ, এটা হচ্ছে তোমাদের ব্যাচ। এই ব্যাচের মধ্যে দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য করানো হচ্ছে, অর্থাৎ সামনে যে কটা পরীক্ষা আসে, যেগুলো অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে ওইগুলো আর দেখে কিছু লাভ নেই, ওইগুলো আগের বছর হয়ে গেছে, আবার নতুন বেরিয়ে গেছে, সেই অনুযায়ী পড়াশোনা করো। আগামী মে জুন মাসে পরীক্ষা হবে, ফর্ম বেরোবে, তো মোটামুটি পরীক্ষা তোমার হচ্ছে জুলাই অনওয়ার্ডস হতেই থাকবে, ঠিক আছে? তো প্রতি বছর দশটা করে তোমার এক্সাম পাবেই। তো এখানে তোমার সবকিছু ইচ অ্যান্ড এভরিথিং, ব্যাংকে যে কটা তোমাকে পরীক্ষা বললাম ইচ অ্যান্ড এভরিথিং সব কভার হয়ে যাবে। সতেরোই মার্চ থেকে তোমাদের ব্যাচ শুরু হচ্ছে, দুশো আঠাশ ঘন্টা লাইভ ক্লাস থাকবে, প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভিডিও থাকবে। ব্যাংকের একটা মেন জিনিস সেটা হচ্ছে মক টেস্ট দেওয়া টাইম ধরে দুশো দশ খানা বেশি মক টেস্ট থাকবে। এছাড়াও সাতখানা হার্ড কপি বই তোমার বাড়িতে পৌঁছে যাচ্ছে, ইচ অ্যান্ড এভরিথিং। ওকে, তো ব্যাচটা কিভাবে ভর্তি হতে পারো তাও তোমাকে বলে দিচ্ছি। প্রথমে তোমাকে আড্ডা টু ফোর সেভেন যে অ্যাপটা আছে সেই অ্যাপটা নিজের ফোনে প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে লিখবে Adda A D D A two four seven, install করে নিলে। ইনস্টল করার পর তুমি যেটা করবে সেটা হচ্ছে নিজের ফোন নাম্বারটা দেবে, দেখবে তোমার কাছে একটা ওটিপি এসছে, ওটিপিটাকে পুট করে দিয়ে কনফার্ম বা সাবমিট করে দেবে, দেখবে তোমার লগ ইন হয়ে গেছে। লগ ইন করার পরে তোমার এরকম একটা জায়গা দেখাচ্ছে যেখানে তুমি সবার প্রথম যে ভুলটা করবে গভর্নমেন্ট জব এক্সামে সিলেক্ট করে না, এখানে সিলেক্ট করবে না, করবে কোথায়? স্টেট এক্সাম, তারপর ওয়েস্ট বেঙ্গল। স্যার আমি তো ব্যাংকের পরীক্ষা দিচ্ছি, আমি তো শুনেছি এটা সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম, স্টেট ব্যাংক তো শুনেছি স্টেট সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম, স্টেট গভর্নমেন্টের এক্সাম নয় তো। বাবা অ্যাপ বোঝে তুমি বাংলায় ক্লাস চাইছো নাকি ইংলিশে ক্লাস চাইছো নাকি মারাঠিতে ক্লাস চাইছো। আড্ডা টু ফোর সেভেন সর্বভারতীয় ব্যাপী একটা বিশাল ইনস্টিটিউশন, যেখানে তেলেগুতেও ক্লাস হয়, যেখানে মারাঠিতেও ক্লাস হয়, যেখানে মালায়ালামেও ক্লাস হয়, যেখানে আবার বাংলাতেও ক্লাস হয়। তো অ্যাপ বোঝে তুমি বাংলাতে ক্লাস চাইছো মানে তোমাকে স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল করতে হবে। বোঝা গেল? যখন তুমি দেখবে আড্ডা টু ফোর সেভেন নিচে ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, তুমি একদম সঠিক জায়গায় চলে এসছো। এখানে ব্যাংকিং লেখা থাকলে ভুল জায়গায় চলে এসছো, তখন অ্যারোটা চেঞ্জ করে তারপর তুমি go back to main list করে আবার ওয়েস্ট বেঙ্গল করবে, স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল। ওকে, নিচের ডান দিকে স্টোর অপশন আছে, স্টোরে চলে আসো। স্টোরে ক্লিক করে তুমি দেখবে যে এখানে বেঙ্গল ব্যাংক দেখাচ্ছে, এই বেঙ্গল ব্যাংকে ক্লিক করবে। তারপরে একদম প্রথমে দেখাচ্ছে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ দু হাজার পঁচিশ ছাব্বিশ for I P S clerk P O, S B I clerk P O সবকিছু আছে এর মধ্যে। এটা ক্লিক করবে, ক্লিক করে তোমার এরকম একটা জায়গায় দেখাচ্ছে। এবার তোমাকে একটু এটা সরিয়ে দিই, তাহলে তুমি জিনিসটা দেখতে পাবে। দেখো এটা তোমার দাম দেখাচ্ছে কত, দু হাজার নশো নিরানব্বই টাকা, যেখানে বইগুলোর দামই হচ্ছে প্রায় পঁয়ত্রিশশো টাকা, সেখানে ব্যাচের দামই হচ্ছে দু হাজার নশো নিরানব্বই টাকা। বাট তোমাকে আমি বলছি এত টাকাও তোমার পড়বে না। কি করে কমাবে? এই দেখো মোর অফার আছে দেখতে পাচ্ছ পাশে, এই মোর অফারে ক্লিক করবে। মোর অফারে ক্লিক করার পর তোমাকে এখানে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে তোমাকে দুটো কাজ করতে হবে। এক নাম্বার, এই যে ইউজ করা আছে এখানে একটা টিক মারতে হবে, আর এই যে বক্সটা আছে যেখানে বলবে তোমাকে এন্টার your coupon code, এখানে তোমাকে লিখতে হবে capital Y seven eight five, capital Y seven eight five, বড় হাতের ওয়াই সেভেন এইট ফাইভ, মাঝখানে কোনো গ্যাপ নেই। এই কুপন কোডটা লিখে পাশের যে অ্যাপ্লাই বাটনটা আছে সেটাই ক্লিক করবে, নিচেরটায় নয়। যখন তুমি দেখবে Y seven eight five coupon code apply use করেন হয়ে গেছে, তখন তোমাকে দাম দেখাচ্ছে দু হাজার আটশো ছিয়াশি টাকা। তার মানে যে দামটা অ্যাকচুয়ালি বইয়ের দামের থেকেও কম, যে বইগুলো তোমার বাড়িতে পৌঁছে যাচ্ছে, তারপরে তোমার তার সঙ্গে লাইভ ক্লাসও তুমি করতে পারছো, রেকর্ডেড ভিডিও তুমি দেখতে পাচ্ছ, এক বছরের জন্য তুমি মক টেস্ট হতে পারছো এতগুলো করে।
বাট এটা বলে যাচ্ছি ইন ইনঅগারাল অফার, যেহেতু ব্যাচটা নতুন এসছে তাই এই জন্য এখন ব্যাচটা এটার দাম রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ব্যাচের দাম প্রচুর বেড়ে যাবে, তখন প্রায় চার হাজার টাকা হয়ে যাবে। তাই শুরু হতে পারে সতেরোই মার্চ, বাট আমি বলবো আজকের মধ্যেই এখনই এনরোল করে নাও, কারণ এই সুযোগ আর আসবে না। ঠিক আছে? যদি তোমাকে বলি যে প্রথম মাসের বেতন, তুমি ধরলাম আমি তুমি সবচেয়ে মানে বাজে ব্যাংক পেলে, অর্থাৎ আরআরবি ব্যাংক পেলে, আলটিমেটলি কোনো কোনো ব্যাংকই খারাপ নয়, ঠিক আছে, কিন্তু এসবিআই এর মতো অত ফেসিলিটিওয়ালা তুমি ব্যাংকে পেলে না, তুমি আরআরবি ব্যাংক পেলে, তাহলেও ভাবো আজকে যদি তোমার চল্লিশ হাজার টাকা বেতন হয়, সেই চল্লিশ হাজার টাকার মধ্যে তুমি তিন হাজার টাকাও নয়, আঠাশশো টাকা দিয়ে তুমি ব্যাচে এনরোল করছো, তার মানে প্রথম স্যালারি কত ভাগের কত ভাগ দিয়ে তুমি আজকে এনরোল করছো সেটা দেখে নাও, যাতে তোমার গোটা লাইফ সিকিউর হয়ে যাচ্ছে, গোটা ফ্যামিলি সিকিউর হয়ে যাচ্ছে। ওকে, তো যখন তোমাকে দু হাজার আটশো ছিয়াশি টাকা দেখাবে, তুমি ভাববে যে তুমি প্রসেস ঠিক করেছো। যদি এর থেকে এক টাকা বেশি বা কম দেখায় তাহলে ভাববে প্রসেস ভুল করেছো। Y seven eight five coupon কোডটা ইউজ করবে, তবেই তুমি এটা পাবে। এবার তুমি বাই নাও অপশনে ক্লিক করো। বাই নাও অপশনে ক্লিক করার পর এরকম একটা জায়গা ওপেন হবে, এখানে টোটাল তোমার অ্যাড্রেসটা ফিল আপ করবে, কারণ ওই সাতখানা বই তোমার বাড়িতে পৌঁছাবে। দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবে, দিয়ে তোমার এরকম একটা জায়গা আসবে, এটা কিচ্ছু না, জাস্ট একটা অ্যালার্ট মেসেজ, এখানে শুধুমাত্র I confirm করে দেবে। দিয়ে যদি তুমি গুগল পে ফোন পে করতে হয় তার জন্য ইউপিআই আছে, পেটিএম আছে, ডেবিট কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, যেটার মাধ্যমে খুশি সেটার মাধ্যমে পেমেন্ট করে দাও, ব্যাচ কেনা কমপ্লিট। যখনই ব্যাচ কেনা পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে দেখবে কংগ্রেচুলেশন বলে তোমার কাছে মেসেজ চলে এসেছে। এবার তুমি স্টোরে মানে পুরোপুরি অ্যাপটাকে ক্লোজ করে দিয়ে আবার ওপেন করো। ওপেন করে তুমি দেখবে এই স্টোরের পাশে মাই কন্টেন্ট অপশন আছে, এই মাই কন্টেন্টে ক্লিক করবে। মাই কন্টেন্টে ক্লিক করে তুমি তোমার ব্যাচটা দেখতে পাচ্ছ। এখন থেকে শুরু করে দাও ইবুক পড়া, এখন থেকে শুরু করে দাও ভিডিও কোর্সগুলো পড়াগুলো, মক টেস্ট দেওয়া শুরু করে দাও। আর তারপর তো সতেরোই মার্চ থেকে ব্যাচ শুরুই হচ্ছে। তুমি যেহেতু প্রথম প্রথম এই ভিডিওটা দেখছো, প্রথম প্রথম এই ইনঅগারাল অফারটা তুমি পেয়ে যাচ্ছ। এরপরে কিন্তু এই ব্যাচটার দাম আঠাশশো টাকাও নয়, প্রায় চার হাজার টাকা হয়ে যাবে। ওকে, তো যদি আগামী বছরের মধ্যে তোমার লাইফটা সিকিউর করতে চাও, আগামী বছরের মধ্যে তুমি চাও যে আমি একটা জায়গা পেয়ে নিজের পরিবারকে সিকিউর করে দেবো এবং একটা বিশাল জায়গায় চলে যাব, তার জন্য এর থেকে বেস্ট উপায় হতে পারে না। তাই অতি অবশ্যই ছটপট করে এই ব্যাচের মধ্যে এনরোল অবশ্যই করে দিতে পারো। তো ওয়াই সেভেন এইট ফাইভ এই কুপন কোডটা ইউজ করে তুমি কিন্তু হাইস্ট ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, যদি কারোর ব্যাচ নিতে অসুবিধা হয় তাহলে এই যে নাম্বারটা আছে প্রত্যেকে বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয়, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাবে, দেখবে তোমার কাছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে গেছে। সেই লিঙ্কটায় ক্লিক করে প্রত্যেকে গ্রুপে জয়েন থেকো। গ্রুপে জয়েন থাকলে অনেক সুবিধা পাবে, এটা ফ্রি গ্রুপ। গ্রুপে জয়েন থাকলে কি সুবিধা পাবে তুমি, মানে প্রত্যেকদিন ক্লাসের লিঙ্ক পাবে, পিডিএফ পাবে, ই নিউজ পেপার পাবে, এগুলো সব পাবে। এছাড়াও তোমার যদি কোনো রকম কোনো কোয়ারি থেকে থাকে এই নাম্বারে তুমি তোমার মেসেজে লিখে দিও যে তোমার যে কোয়ারি রয়েছে সেটা আমার টিম তোমাকে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তোমাকে গাইড করে দেবে। ওকে, তো এই হলো টোটাল জিনিস। আশা করি প্রত্যেকে পুরো জিনিসটা বুঝতে পেরেছো।
যারা আগামী বছরের মধ্যে নিজের লাইফটা সিকিউর করতে চাও এবং এরকম লাইফ কাটাতে চাও, দেখো জীবনে তো প্রচুর কিছু করে ফেললে, একটা ভালো দোকানে যদি আজকে প্যান্ট কিনতে যাও বা ভালো রেস্তোরাঁয় যদি খেতে যাও, তাতেও তোমার কিন্তু এই অ্যামাউন্ট চলে যায়। তো নিজের জন্য নয়, এই টাকাটা ইনভেস্ট করে আজকে নিজের লাইফটা এনে সিকিউর করে ফেলো। আগামী বছর যখন এরকম জায়গায় বসে থাকবে তখন তো তোমার বন্ধুরা দেখবে যে এইসব কাজ তখনও খুঁজে বেড়াচ্ছে ভবঘুরের মতো, তুমি আলটিমেটলি জায়গাটা পেয়ে সিকিউর হয়ে আলটিমেটলি তখনই এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেও যে না স্যার, সেদিন আমি আপনার কথা শুনেছিলাম বলে আজকে এই জায়গাটা বসে আছে। ওকে, যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই সেশনটিকে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর অতি অবশ্যই ব্যাচটা যদি খুব কম দামে পেতে চাও তাহলে ওয়াই সেভেন এইট ফাইভ এই কুপন কোডটা ইউজ করে আজকের মধ্যে ব্যাচে এনরোল করে নাও, নাহলে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টা পর কিন্তু এই ব্যাচের দাম প্রচুর বেড়ে যাবে। অল the best, দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত stay tuned with Adda two four seven Bengali official YouTube channel.